নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে অপূর্ব স্বাদের একটা পিঠার রেসিপি শেয়ার করব। পিঠে আমরা নানা রকমভাবে বানিয়ে থাকি, তবে আজকে আমি যে পিঠেটা বানাবো এখানে ব্যবহার করব আতপ চালের গুঁড়ি আর ক্ষীর। আতপ চালের গুঁড়ি আর ক্ষীর দিয়ে বানানো এই পিঠেটা আমার মতো একবার বানিয়ে দেখবেন, অসাধারণ খেতে হয়। একবার খেলে দেখবেন বারবার বানাবেন। শুধু তাই নয়, যাকে বানিয়ে খাবেন সেই আপনাকে প্রশংসা করবে। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদের পিঠার রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকে এই পিঠেটা বানানোর জন্য একটা পুরের দরকার। আর পুরটাকে আমি যেহেতু ক্ষীরের মতোই বানাবো, মানে ক্ষীর বানাবো, তাই দেখুন প্রথমে আমি নিয়েছি ছানা। তো ছানার পরিমাণটা একটু কম বেশি হলে হবে। এবার এটাকে আমি হাত দিয়ে প্রথমে একটু ভালোভাবে নরম করে মেখে নেব। একটু নরম করে সফট করে মেখে নিলে কি হবে, আজকে যে ক্ষীরের পুর বানাবো পুরটা কিন্তু একদম পারফেক্ট হবে। এবার এখানে ব্লেন্ড করা মিচড়ি 2 চামচ দিয়ে দেব। খুব বেশি দরকার নেই, 2 চামচ দিলেই হবে। এই মিচড়ি দিয়ে এটাকে আমি আর একবার খুব সুন্দর করে মেখে নেব। আপনারা চাইলে এখানে মিচড়ির পরিবর্তে কিন্তু চিনিও ব্যবহার করতে পারেন। ছানাটাকে দেখুন আমি কিন্তু খুব সুন্দর মোলায়েম সফট করে মেখে নিয়েছি। এবার আমি গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার এই জলটাকে দেখুন একটু গরম করে নিচ্ছি। এবার এখানে দিয়ে দেবো এই কাপের মাপ করে 1.5 কাপ লিকুইড দুধ। এই 1 কাপ দিয়ে দিলাম আর হাফ কাপ অ্যাড করলাম। মোট এখানে এই কাপে 1.5 কাপ লিকুইড দুধ দিয়ে দিলাম। দুধটাকে এবার একটু হালকা আমি গরম করে নেব। এবার এখানে দিয়ে দেবো 3 চামচ মিল্ক পাউডার, মানে গুঁড়ো দুধ। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে হালকা লো টু মিডিয়াম দিয়ে এটাকে একটু ভালোভাবে ফুটিয়ে নেব। আচ্ছা, প্রথমে একটু জল দিলাম। একটু জল যদি প্রথমে কড়ার মধ্যে দিয়ে দেন তাহলে কিন্তু দুধটা আর কড়ার গায়ে লেগে যাবে না। তাই প্রথমে একটু আমি জল দিয়ে দিয়েছি, তারপর আমি দুধ অ্যাড করেছি। এবার এখানে মিষ্টির জন্য দিয়ে দেবো ব্লেন্ড করে রাখা মিছরি 2 চামচ। খুব বেশি দরকার নেই, আমি একটু হালকা মিষ্টি পছন্দ করি তাই কিন্তু অল্প মিষ্টি দিচ্ছি। আর যদি মনে হয় আপনাদের একটু মিষ্টির পরিমাণ বেশি দেবেন তাহলে কিন্তু একটু বেশি করে দিলেও হবে। আজকের পিঠেটা বানানোর জন্য পুরটা যেভাবে বানাচ্ছি, এই পুরটা যত ভালো হবে পিঠেটা খেতে কিন্তু ততটাই অপূর্ব হবে। এবার যে ছানাটাকে দেখুন আমি খুব সুন্দর করে মেখে নিলাম, সেই ছানাটার মধ্যে দিয়ে দেবো, সম্পূর্ণটাই দিয়ে দেবো। আজকে এই পিঠেটা বানানোর জন্য একটা ক্ষীরের দরকার, তো ক্ষীরের পিঠেই আমি বানাচ্ছি। আর এই ছানা দিয়ে ক্ষীরের পিঠে বানালে অপূর্ব খেতে হয়। আর ছানা দিয়ে যদি ক্ষীরটা বানিয়ে নেন তাহলে কিন্তু পিঠের স্বাদটা অসম্ভব বেড়ে যায়। তো এইভাবে কিন্তু একটু ছানা দিয়ে দুধ দিয়ে কন্টিনিউ গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম দিয়ে নাড়াচাড়া করতে করতে একটু ঘন করে বানিয়ে নিতে হবে।
আজকের এই ক্ষীরের যে পুরটা বানাচ্ছি এটার জন্য কি করবেন, আপনারা কিন্তু এখানে গুড়ও ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে মিছরি দিয়েই বানালাম। গুড় কিংবা চিনি কিংবা মিছরি যে কোনো একটা দিলেও হবে। গ্যাসের ফ্লেমটাকে হালকা লো টু মিডিয়াম দিয়ে এটাকে দেখুন খুব সুন্দর করে আমি বানিয়ে নিচ্ছি। আর দেখুন একদম কিন্তু মাখো মাখো হয়ে গেছে। এটাকে আমি আরও একটু ঘন করব। আর এখানে আমি আবারও একটা উপকরণ অ্যাড করব। আবারও এখানে 2 চামচ আমি মিল্ক পাউডার মানে গুঁড়ো দুধ অ্যাড করব। একদম শেষে যদি একটু এইভাবে মিল্ক পাউডার মানে গুঁড়ো দুধ অ্যাড করেন তাতে করে কিন্তু এই ক্ষীরের স্বাদটা দেখুন বেড়ে যাবে, অসম্ভব সুন্দর খেতে লাগবে। গ্যাসের ফ্লেমটাকে লো টু হালকা মিডিয়াম দিয়ে এটাকে আরেকটু আমি ঘন করে নেব। দেখুন গ্যাসের ফ্লেমটাকে এবার একদম লো দিয়ে এটাকে নাড়াচাড়া করে কত সুন্দর করে বানিয়ে নিয়েছে এই দেখুন। আর একটু দেখুন গ্যাসের ফ্লেমটাকে একদম শেষের দিকে একটু জোরে দিলে একটু লালি ভাব চলে আসবে, আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগবে। আচ্ছা, এই যে ক্ষীরটা বানাচ্ছি এটাকে কিন্তু আমি আর ঘন করব না, এটা এইরকমই থাকবে। এটা ঠান্ডা হলে আর একটু ঘন হয়ে যাবে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। আজকের পিঠা বানানোর জন্য যে পুরের দরকার, মানে যে ক্ষীরের যে পুরটা বানাবো সেটা একদম রেডি হয়ে গেছে। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো এই বাটির মাপ করে এক বাটি জল। জলের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো 1 চামচ সুজি। 1 চামচ যদি সুজি ব্যবহার করা হয় তাহলে পিঠেটা কিন্তু বেশ নরম হবে। জলটাকে দেখুন খুব ভালোভাবে কিন্তু আমি ফুটিয়ে নিয়েছি। এবার ওই বাটি মাপ করে এক বাটি আমি আতপ চালের গুঁড়ি নিয়েছি, এটা এখানে দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে লো করে জলের সাথে এই আতপ চালের গুঁড়িটাকে একটু ভালোভাবে মিক্সড করে নেব। চালের গুঁড়িটাকে দেখুন জলের সাথে আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিক্সড করে নিলাম। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে আমি 10 মিনিটের জন্য রেখে দেবো। তাতে করে কি হবে, এই চালের গুঁড়িটা কিন্তু বেশ নরম হয়ে যাবে। 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার এটাকে আমি এই পাত্রের মধ্যে ঢেলে নেব। মিশ্রণটাকে এবার আমি খুব সুন্দর করে মোলায়েম করে মেখে নেব। আচ্ছা, মিশ্রণটা কিন্তু একটু গরম রয়েছে, তো আমি একটু গরম অবস্থায় মাখাবো। একটু গরম অবস্থায় মাখালে কি হবে, এই যে পিঠেটা বানাচ্ছে রেজাল্টটা কিন্তু একদম পারফেক্ট হবে। আমি এখানে যতটা জলের ব্যবহার করেছি, মানে যতটা জল নিয়েছি ঠিক ততটা কিন্তু আতপ চালের গুঁড়ি নিয়েছি। এখানে দেখুন আর কিন্তু জলের প্রয়োজন হবে না। এবার এটাকে আমি খুব সুন্দর করে মোলায়েম সফট করে মেখে নেব। আর এখানে অন্য কোনো উপকরণ আর কিন্তু ব্যবহারও করব না। আর এইভাবে মাখতে মাখতে দেখবেন এটা খুব সুন্দর একটা নরম ডোতে পরিণত হবে। খুব যেমন ডোটা টাইট করবেন না, আবার খুব নরম হলেও হবে না, একটু মিডিয়াম করে মেখে নিতে হবে।
মিশ্রণটাকে দেখুন কত সুন্দর মোলায়েম একদম সফট করে মেখেছি, দেখে বুঝতেই পারছেন। এইরকম কিন্তু একদম মোলায়েম সফট করে মাখাতে হবে। এবার দেখুন এখান থেকে আমি ডো কেটে নেব। তো অল্প অল্প নেব প্রথমে। এবার দেখুন মিশ্রণটা দিয়ে এরকম ছোট্ট ছোট করে আমি লেচি কেটে নেব। লেচিগুলোকে আমি খুব বড় বানাবো না, এরকম ছোট্ট ছোট করে কেটে নেব। লেচিগুলোকে আমি খুব সুন্দর করে কেটে নিয়েছি। আচ্ছা, যেহেতু সব লেচি একসাথে আমি কাজ করব না, তাই লেচিগুলোকে কিন্তু ঢাকা দিয়ে রেখে একটা করে নিয়ে কাজ করতে হবে। তাই দেখুন প্রথমে একটা লেচি আমি নিয়ে নিয়েছি। এবার লেচিটাকে খুব সুন্দর করে আমি গোল করে নেব। এইভাবে গোল করে নিলাম। এবার এটাকে এইভাবে আমি যেমন আমরা পুলি পিঠে বানাই সেইভাবে কিন্তু একটু বাটি মতো করে নেব। যদি একটু নরম থাকে তার জন্য একটু চালের গুঁড়ি আমি নিয়ে নিলাম। এটা চালের গুঁড়ি দিয়ে এইভাবে একটু বাটি মতো করে নিতে হবে। এবার যে পুরটাকে বানিয়েছিলাম পুরটাকে ঠান্ডা করে নিয়েছি, আর দেখুন একদম কিন্তু ঝুরো ঝুরো হয়ে গেছে। তো এইরকম করে পুরটা বানাতে হবে। পুরটাকে দেখুন দিয়ে দিলাম, একটু কম বেশি করে দিলে হবে। এবার পুরটাকে এইভাবে একটু চেপে বসিয়ে দেবো হাতের মাধ্যমে। দিয়ে কি করব, এটাকে এইভাবে একটু মুখটা মুড়ে নেব। এই দেখুন একটু মিডিল পোর্শনে হাত দিয়ে থাকবে, দিয়ে এইভাবে একটু মুখটাকে মুড়ে নিতে হবে। মুখটাকে মুড়ে নিয়েছি। এবার এটাকে আমি আরেকবার একটু হাতের মধ্যে গোল করে নেব। কত সুন্দর দেখতে হয়েছে। এবার এটাকে দেখুন একটু চ্যাপটা করে নেব হাতের মাধ্যমে। আর একটা নিয়ে নিয়েছি, আমি দুটো বানিয়ে আপনাদের দেখিয়ে দেব। আবারও পুর দিয়ে দেব। মুখটাকে মোড়ার পর এটাকে একটু চ্যাপটা করে নিতে হবে। এই দেখুন, আর ধার থেকে এইভাবে একটু গোল করে নেব। এই পিঠেটা আমি যেভাবে বানাচ্ছি আমার মতো একবার বানিয়ে দেখবেন, অসাধারণ খেতে হয়। একবার খেলে দেখবেন বারবার বানাবেন। এই দেখুন একদম আস্তে আস্তে একটু প্রেশার দিয়ে দিয়ে এটাকে আমি একটু চ্যাপটা করে নিলাম। এবার দেখুন একটা ছুরি আমি নিয়ে নিয়েছি, ছুরির মাধ্যমে এইভাবে এটা কাট লাগিয়ে দেবে। এই দেখুন আপনারা আপনাদের মনের মতো করে ডিজাইনটা বানাতে পারেন। আমি এইভাবে বানিয়ে নেব। দেখুন কত সুন্দর একটা ডিজাইন করে নিয়েছি। এবার ছুরির উপরের পোর্শন দিয়ে এইভাবে একটা ডিজাইন করে নেব। একদম মিডিল পোর্শনে এইভাবে একটা দাগ দিয়ে দেব। তাতে করে কি হবে, এই পিঠেটা দেখতে খুব সুন্দর লাগবে। দেখুন কত সুন্দর করে নিয়েছি। এবার কি করব, এই মুখগুলোকে এইভাবে একটু মুড়ে দেব। এইভাবে মুড়ে দিলে কি হবে, ডিজাইনটা কিন্তু দেখতে আরো সুন্দর হয়ে যাবে।
এই দেখুন কত সুন্দর দেখতে লাগছে, দেখে বুঝতেই পারছেন কত অপূর্ব দেখতে হয়েছে। একবার হলেও এইভাবে পিঠাটা বানিয়ে দেখবেন, অসাধারণ দেখতে হয়। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এবার দেখুন একটা এরকম টুথপিন নিয়ে নিয়েছি, টুথপিনের পিছনের পোর্শনটা দিয়ে এইভাবে একটু দেখুন গর্ত করে দেব। একটু ছিদ্র করে দিলে কি হবে, দেখতে খুব ভালো লাগবে, একটা খুব সুন্দর ডিজাইনও হয়ে যাবে। এই দেখুন, দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। আর এইভাবে আমি কিন্তু সমস্ত পিঠেগুলোকে বানিয়ে নেব। একইভাবে আর একটাকেও বানিয়ে নিচ্ছি। দেখুন এটা বানানো কিন্তু ভীষণই সহজ, দেখে বুঝতেই পারছেন কত সহজে এটা বানানো হয়ে যাচ্ছে। দেখুন দুটোকে আমি কত সুন্দর করে বানিয়ে নিয়েছি। আবারও দেখুন এই মিডিল পোর্শন এইভাবে আমি একটু ছিদ্র করে দেব। এই দেখুন দুটোকে বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু অন্যরকম ডিজাইনও করতে পারেন, তবে এইভাবে বানালে কিন্তু দারুণ দেখতে হয়। তো এইভাবে সবগুলোকে আমি সুন্দর করে বানিয়ে নেব। দেখুন সামান্য একটু সুজি আর আতপ চালের গুঁড়ি দিয়ে কত সুন্দর দেখুন আমি পিঠেগুলোকে বানিয়ে নিয়েছি। আর ডিজাইনগুলো দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। আপনারা আপনাদের মনের মতো করে কিন্তু এই ডিজাইনটা বানাতে পারেন। এবার দেখুন রেড কালারের টুটি ফুটি নিয়েছি, মাঝখানে আমি একটা করে দিয়ে দেব। একটা করে দিলে কি হবে, এটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। এমনিতেই দেখতে ভালো লাগছে, আর এরকম যদি একটা লাল কালারের টুটি ফুটি দিয়ে দেন তাতে করে আরো দেখতে সুন্দর লাগবে। দেখুন একটু টুটি ফুটি দেওয়ার পর কত সুন্দর দেখতে হয়েছে। এবার এটাকে আমি খুব সুন্দর করে ভাপিয়ে নেব। এবার দেখুন এরকম একটা আমি পাত্র নিয়ে নিয়েছি, মানে ছিদ্রযুক্ত একটা থালা নিয়েছি। এবার পিঠেগুলোকে আমি এর মধ্যে সাজিয়ে দিয়ে দেব। এবার পিঠেগুলো কিন্তু খুব সুন্দর করে ভাপিয়ে নিতে হবে। আর এই পাত্রের মধ্যে সামান্য একটু তেলের প্রলেপ লাগিয়ে দেবেন, তাতে করে পিঠেগুলো যখন হয়ে যাবে খুব সুন্দরভাবে উঠে আসবে। এবার দেখুন গ্যাসটা জ্বেলে দিয়ে একটা কড়া বসিয়ে কড়ার মধ্যে জল দিয়ে দিয়েছি। এবার এই পাত্রটাকে এর মধ্যে আমি বসিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে প্রথমে 5 মিনিটের জন্য আমি হাই দেব, তারপর লো করে এটাকে খুব সুন্দর করে আমি ভাপিয়ে নেব। এটা ভাপাতে খুব একটা বেশি সময় লাগে না, এটা ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিট কিংবা 10 মিনিট ধরে ভাপিয়ে নিলেই হবে। দেখুন পিঠেগুলোকে আমি খুব সুন্দর করে ভাপিয়ে নিয়েছি। এবার এই পিঠেগুলোকে আমি ঠান্ডা করে আপনাদের দেখাবো পিঠেগুলো কত সুন্দর হয়েছে। দেখুন সমস্ত পিঠেগুলোকে আমি রেডি করে নিয়েছি আর কত সুন্দর দেখতে হয়েছে। দেখুন এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তেমনই অপূর্ব অসাধারণ। একবার না বানিয়ে খেলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না যে এই পিঠেটা কতটা অপূর্ব খেতে হয়। এটা যেমন নরম হয় তেমন তুলতুলে, আর ভিতরে তো বুঝতেই পারছেন এখানে পুরে ভরপুর, আর এখানে ক্ষীরের পুর আমি বানিয়ে দিয়েছি, অসাধারণ খেতে হয়। একটা কেটে আমি আপনাদের দেখাচ্ছি এটা কত সুন্দর হয়েছে। এবার দেখুন একটা ছুরি নিয়েছি, ছুরির মাধ্যমে আমি আপনাদের কেটে দেখাবো এটা কত সুন্দর হয়েছে। এই দেখুন ভিতরটা দেখুন একদম ক্ষীরের পুরে ভরপুর। এটা অসাধারণ দেখতে হয়েছে আর খেতেও কিন্তু অপূর্ব হয়। এইভাবে একবার বানিয়ে দেখবেন, বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে আর খুব মজা করে খাবে। আর আজকের এই অপূর্ব স্বাদের পিঠের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।